আমি রাত জাগিয়া তোমায় নিয়ে লিখিয়া যোগান।
কালকে প্রিয়ার বিয়ে হবে, ভাঙবে আমার বুক, ভোরবেলাতে দেখবে সবাই আমার মরা মুখ, সর্বনাশী বলবে সবাই তোমাকে প্রিয়া, চলে যখন যাবে তুমি নতুন সাথী নিয়া, ও বেঈমান প্রিয়া, ও বেঈমান প্রিয়া।
গান গেছি তো দেখতে মনের দুঃখে, মানুষ গায় মনের সুখে, আর তুমি তো গান গাইছো মনের দুঃখে, এত কষ্ট কেন?
বাবা, বয়সের কালে প্রেম করি ছেঁকা খাই আজ পাগলি এই মাঠে ঘাটে ঘুরি ঘুরি বেড়াতে, বুঝতে পেরেছ?
বাবা, তুমি বয়সকালে প্রেমও করিসাও, আবার শেখাও খাইছাও।
হ্যাঁ, সে মনের দুঃখ যখন ভেসে ওঠে তখন এই দুঃখের গান গায়, বুঝতে পেরেছ?
ও, তা তুমি যে প্রেম করিসাও চাচি জানে তো? আরে মাঠে ফাঁকা এসে যে গান গাইছাও।
তা কি জানে আমার মনের কষ্ট আমি নিজেই মনের সাথে মিটই।
ও, তার মানে কি আজকে তাহলে তুমি কি সেই প্রেমের বার্ষিকী নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, তাই মনে পড়ি। তা আর একটা গান শুনে খুব আমার ভালো লাগতো খুব, আমারও এরকম কিছু ঘটনা।
এই বুকেতে কষ্ট আছে, আছে শুধু জ্বালা, আমার কষ্ট শুধু আমি জানি, যাই না তো বলা।
বাহ চাচা, আমিও পারি চাচা, তুমি যে একা পারো তা বলো না, বুঝতে পেরেছাও? কিন্তু তুমি যে বুড়ো বয়সে গান গাইছো, এত কণ্ঠ তোমার ভালো কি করি? আমি তো এইটা ভেবে পাচ্ছি না, আমারও তো এত ভালো কণ্ঠ না তো।
তোমার কণ্ঠ থাকলে তো তুমি গাবা, আর আমার কণ্ঠের জন্য গাইনি, আমি তো প্রেমের পাগল, এই জন্য প্রেমের গান গেয়েই বেড়াই রাস্তাঘাটে, সবসময় পাগলের মতন গান গেয়ে বেড়াই।
এখনো প্রেম করো?
প্রেম করিনি, প্রথমে বয়সের কালে প্রেমের সেই স্মৃতি ধরি কেন্দি বেড়াই পাগলই।
ও, তার মানে চাষি বাড়ি আছে এখনো, চাষির মন দেওনি, মন সে তার কাছে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক ধরে যাও।
আরে বাবা বাবা বাবা, সুন্দর। আমার ওই প্রেমে ছ্যাঁকা খাই বলি যে আমি গান গাবো তা না, আমার ছ্যাঁকা খাইছি খাইছি, কিন্তু আমার গান গাইতে আমার ভালো লাগে না।
তো তুমি গান গাইতে পারলে তো তুমি গাবা।
কি বললে তুমি? গান আমি গাতে পারি, বুঝতে পেরেছ?
তা কিরম পারো এখন গাও দিন দেই।
গাবো?
গাও।
আমার গান শুনে তুমি হাসবে না তো?
না,
আমার গান একটু উপাং সুপাং পানা, বুঝতে পেরেছ?
তো গাও।
ওটা গাই, তুমি যেহেতু গাইছাও তোমার লজ্জা করতে না, কিন্তু আমার বলে একটু লজ্জা করতে।
লজ্জাকে গান গাওয়া লজ্জার ব্যাপার, মনে যদি কষ্ট লাগে তা গান এমনি বেশি ওঠে, বুঝতে পেরেছ?
তাহলে একটু গান গাই, হ্যাঁ? হাসি না জানো? আমি রাত জাগিয়া তোমায় নিয়ে লিখিয়া যোগান, আগের মতো তোমার প্রতি কিসের এত টান। আমি রাত জাগিয়া তোমায় নিয়ে লিখিয়া যোগান, আগের মতো তোমার প্রতি কিসের এত টান? হালকা একটু টান দিলাম, তাই শোনো হালকা। পারবা?
আরে তো তুমি দেখছি আমার মতন পাগল হয়ে গেছো, তুমি তো প্রকাশ করো না তাই বল।
পাগল, আমি যে পাগল তা লোকের আমি প্রকাশ করতে দেবো কেন? তুমি যে পাগল তা আমি আজকে জেনে গেলাম।
তাই?
হ্যাঁ।
তা আমি এই গান টান গেই যাই, মনের কষ্ট দূর করি, বুঝতে পেরেছ?
বুঝতে পেরেছ?
মনে দুঃখ দোয়াব টাকা পাইনি তো।
তাহলে এবার তো দুই বাপুই মাঠে খালে বিলি গিয়ে গান গেয়ে বেড়াবেন।
তাই করলে আমি।
তা গাওয়ান তাহলে, চলো তাহলে।